নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি গাটি কচুর এক নতুন রেসিপি নিয়ে। এটি এইভাবে বানিয়ে একবার বাড়িতে দেখতে পারেন, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। তো এর জন্য প্রথমে আড়াইশো গ্রাম মতন গাটি কচু ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে এর খোসাটা ছাড়িয়ে নেব। সিদ্ধ করার পরে খোসাটা ছাড়াবেন, তাহলে খুব সহজেই উঠে যাবে। এরপর কচুগুলো একটু ভেঙে ভেঙে নেব বা ম্যাশ করে নেব। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে ফোড়ন ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেব, এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো। সমস্ত মশলা ভালোভাবে একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। আপনারা নারকেল পাউডারও ব্যবহার করতে পারেন, যেটা বাজার থেকে কিনতে পাওয়া যায় খুব সহজেই। তো মশলার সাথে নারকেল কোড়াটা ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা গাটি কচু আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলার সঙ্গে গাটি কচুটা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন সমস্ত মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে গাটি কচুর সঙ্গে, একটু শুকনো শুকনো করে নিতে হবে। কড়াই থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আসছে, মানে বুঝতে হবে রান্নাটা রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে এক চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্না, এতে স্বাদের ব্যালেন্স ভালো হয়। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গেল গাটি কচুর ঘন্ট বা গাটি কচুর ভর্তা। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল।